ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানামির ব্যাক সাইড এবং পারাবত আঠারোর ফ্রন্ট সাইড। সঙ্গে করেই রওনা হলো মানামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক নভেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ। আজকে বরিশাল পন্টন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে ইন টোটাল চারটা লঞ্চ। চারটার মধ্যে বরিশালের অফিসিয়ালি লঞ্চ রয়েছে তিনটি। তিনটির মধ্যে আজকে ফার্স্ট ট্রিপে রয়েছে এমবি মানামি, সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত আঠারো। পারাবত আঠারোর পরে আজকের থার্ড ট্রিপে রয়েছে এমবি সুন্দরবন ষোলো। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হতে যাচ্ছে এমবি ফারহান সাত। বেশ কিছুদিন ধরেই কিন্তু ঢাকা বরিশাল নৌরুটের লঞ্চগুলোতে ভাড়ার চমক দেখা যায়। তো আজকে ভিডিওর এই প্রান্তে ভাড়ার আপডেটটা দিয়ে রাখতে চাই। এমবি সুন্দরবন ষোলো ডেকে নিচ্ছে আজকে আড়াইশো টাকা। এমবি পারাবত আঠারো ডেকে নিচ্ছে সেম আড়াইশো টাকা। এমবি মানামি সেও যাচ্ছে আড়াইশো টাকায়। সময় আটটা বাজে পাঁচ মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি ফারহান সাত লঞ্চকে। আর এই লঞ্চটি কিন্তু এই মুহূর্তে বরিশাল পন্টনের খুবই কাছাকাছিতেই আছে। ভিউয়ার্স, এমবি ফারহান সাত কিন্তু বার্থিং করলো। তো চলেন আমরা লঞ্চটি ভিজিট করে দেখি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে লঞ্চটি। আছি নিচতলার আলনিতে, কাঁচামাল থাকে এইসব লঞ্চগুলোতে। আজকেও ডাব আছে। ওকে, যাব মেইন ডেকে, দেখবো কি অবস্থা। ওকে, আমরা কিন্তু প্রবেশ করলাম নিচতলার ডেকে। তো মোটামুটি লোক সমাগম কিন্তু দেখতে পাচ্ছি লঞ্চটিতে। আজকে শনিবার, ভালোই যাত্রী হতে পারে, আমরা ঘুরে দেখব। আমরা মোটামুটি এইটুক হেঁটে আসলাম, তো কিছু যাত্রী দেখলাম, বাট পিছনের এই অংশটা কিন্তু এখনো খালি পড়ে আছে। চলে যাব দ্বিতীয় তলায়, দেখাবো দ্বিতীয় তলার কি অবস্থা। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে, সামনের দিকে ফোকাস করি। কিছু কিছু যাত্রী আছে, বাট যাত্রী গ্যাদারিংটা অনেকটাই কম। পেছনের দিকে একটু হেঁটে দেখি, আসলে আছে কিছু যাত্রী, বাট যাত্রীর চাপ এই লঞ্চটিতে অনেক কম। চলে যাব পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা ভায়া লঞ্চের চিত্র দেখলাম, তো চলে যাব এখন বরিশালের অফিসিয়ালি লঞ্চের দিকে। তো যাচ্ছি ফার্স্টে এমবি মানামিতে। চলেন প্রবেশ করি নিচতলার ডেকে বা মেইন ডেকে। আজকে যেহেতু তিনটা লঞ্চই আড়াইশো টাকা দরে যাত্রী নিচ্ছে ডেকে, সো আশা রাখি প্রতিটা লঞ্চে মোটামুটি ভালো যাত্রী হবে। তার উপর আজকে তো শনিবার।
ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না একটা না, because গান প্লে হচ্ছে, গান যদি ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে সমস্যা, এটা আপনারা হয়তো বা জানেন। তো যাই হোক, মানামিতে কিন্তু ফার্স্ট টু লাস্ট মোটামুটি ভালোই যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলায়। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে। দ্বিতীয় তলার ডেকটা আবার একটু খালি খালি, যেমন এই জায়গাটা ফাঁকা আছে, ওই দিকের রিভার অংশটাও কিন্তু ফাঁকা। আলহামদুলিল্লাহ নামাজ আদায় হচ্ছে। চলে যাবো আমরা পারাবত আঠারোতে। ভিউয়ার্স, আমরা এমবি মানামি থেকে বের হয়ে আসলাম, এখন যাব এমবি পারাবত আঠারো লঞ্চে। প্রবেশ করলাম আলনিতে, ভালোই লোক সমাগম কিন্তু দেখতে পাচ্ছি। চলে যাব মেইন ডেকে। আহ পারাবতের লঞ্চগুলোতে ইদানিং ভালোই যাত্রী হয়, আজকেও মনে হচ্ছে লঞ্চটিতে ভালোই যাত্রী আছে। আমরা কিন্তু ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। ওই সাইডের রিভার অংশ কিন্তু ফুলফিল হয়ে গেছে, যাত্রীর গ্যাদারিংও মোটামুটি ভালোই। চলে যাবো একদম পিছন পর্যন্ত, দেখবো পিছন পর্যন্ত কি অবস্থা। ভিউয়ার্স, আমি কিন্তু হাঁটতে হাঁটতে পারাবত আঠারো লঞ্চের মোটামুটি পিছনের দিকে চলে আসলাম। এই হচ্ছে ইঞ্জিন রুম। তো ভালোই যাত্রী হয়েছে, মোটামুটি খারাপ না। চলে যাব দ্বিতীয় তলার ডেকে। ছি, দ্বিতীয় তলার ডেকে। দ্বিতীয় তলার ডেকটাও হাউসফুল বলা যায়, ভালোই কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি এমবি পারাবত আঠারো লঞ্চে। খালি রিভার অংশের এই দিকটা ফাঁকা আছে দ্বিতীয় তলার, তাছাড়া সবটাই যাত্রী দ্বারা হাউসফুল। ভিউয়ার্স, আমরা এতক্ষণ যাত্রীর চিত্র দেখলাম এমবি মানামি, তারপর দেখলাম এমবি পারাবত আঠারো, এখন যাব এমবি সুন্দরবন ষোলোতে। প্রবেশ করলাম এমবি সুন্দরবন ষোলো লঞ্চের আলনের কাছে, ভালোই ব্যস্ততা দেখতে পাচ্ছি। আহ আছি কিন্তু মেইন ডেকে। পারাবত আঠারো এবং মানামির সাথে যদি কম্পেয়ার করি, আমার মনে হচ্ছে সুন্দরবন ষোলোতে ওই তুলনায় কিছুটা, সামান্য কিছুটা যাত্রী কম হতে পারে, I think, not sure. তবে এটা আপনারা কমেন্ট করতে পারেন যে কোন লঞ্চটাতে আপনারা বেশি যাত্রী দেখলেন বা কোন লঞ্চটাতে বেশি যাত্রী হয়েছে। আমি আছি এই মুহূর্তে সুন্দরবন ষোলোর ইঞ্জিন রুমের কাছাকাছিতে। তো সুন্দরবন ষোলোর এই অংশটা কিন্তু এখনো খালি পড়ে আছে, আর ওইদিকে রিভার অংশটাও মোটামুটি অনেকটাই খালি আছে। চলে যাব দ্বিতীয় তলায়। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে।
দ্বিতীয় তলার ডেকটা আবার হাউসফুলই আছে সম্পূর্ণ। পেছন পর্যন্ত যেতে হবে না, পেছন পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু যাত্রী দ্বারা হাউসফুল। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন যাত্রীর চিত্র। তো এই মুহূর্তে উপস্থাপন করার চেষ্টা করছি লঞ্চ সার্ভিসে। তো আজকের ফার্স্ট কাট হিসাবে চলে যাচ্ছে এমবি মানামি। আর পন্টুনের সংলগ্ন এরিয়াতে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিকে সঙ্গী করেই রওনা হলো মানামি। আপনার টান কেমন বা গতি কেমন উঠায়, অনেক দিন হয়েছে মানামিতে জার্নি করা হয় না, সেটা আপনারা টান কেমন ওঠায় বা গতি কেমন ওঠায় সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, সময় হচ্ছে নয়টা বাজে বারো মিনিট। এমবি মানামির পরপরই কিন্তু ব্যাক গিয়ারে এমবি পারাবত আঠারো। ভিউয়ার্স, এমবি পারাবত আঠারোর পাশেই কিন্তু আছে এখনও এমবি মানামি। মানামি কিন্তু এখনও পুরো সরে দাঁড়াইতে পারে নাই। পারাবতের হর্ন, মাথা নষ্ট করা হর্ন, খুবই লাউড, ভালোই লাগে আসলে। আচ্ছা, পারাবত আঠারো যখন ব্যাক গিয়ারে তখন কিন্তু এমবি সুন্দরবন ষোলো সেও কিন্তু হর্ন বাজাচ্ছে। হয়তো বা মিনিট কয়েকের মধ্যেই কিন্তু লঞ্চটি ছেড়ে দিবে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানামির ব্যাক সাইড এবং পারাবত আঠারোর ফ্রন্ট সাইড। ভিউয়ার্স, সময় হচ্ছে নয়টা বাজে সতেরো মিনিট। আজকের ফাইনাল কাট হিসাবে ব্যাক গিয়ারে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন ষোলোকে। লঞ্চটি শেষ ট্রিপে থাকায় তার ডানে বামে কোনো লঞ্চ নেই, সে খুব ইজিলি এবং সুন্দরভাবে ঘুরতে পারবে আশা রাখি। আর নদীতে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণটা আমরা দেখতেছি বেড়েই যাচ্ছে। ভিউয়ার্স, মুষলধারে বৃষ্টির মধ্যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কীর্তনখোলার বুকে ঘুরতেছে এমবি সুন্দরবন ষোলো। বলছিলাম লঞ্চটি বেশ ধীরগতিতেই কিন্তু ব্যাক গিয়ারে। ভিউয়ার্স, এমবি সুন্দরবন ষোলো লঞ্চের কিন্তু ঘোরানো শেষ, এখন কিন্তু সামনের দিকে পুরোদমে গতি বাড়িয়ে যাচ্ছে। আহ পারাবত আঠারো কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেল। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।